কলমের শব্দ শুনে উনি ওখান থেকে ডাক দিয়ে কয়, ছাদের উপরে কে? একজন কয় যে আমি। তুমি কে? আমার আমি তো অমক। কি খবর, ও জায়গা কেন? কয় যে আমার উট হারাই গেছে, তাই ছাদের পর আইছে নাকি দেখতে এসেছি। উনি খাটের পর রাজপ্রাসাদে শুয়ে কয়, গাদা কোথাকার, এই উট করে দি দালানে ছাদে উঠতে পারে, তা পাঁচতলা দালান, এত উপরে উট আসে। উপরের থেকে ওই লোক বলে, নিচের উট যদি পাঁচতলা দালানের উপরে উঠতে না পারে, রাজপ্রাসাদে অত দামি খাটের ভিতরে শুয়ে আল্লাহর সাথে দেখা হতে পারে না। ছাদের উপরে যদি উট না পাই, রাজখাটের উপরে কি করে আল্লাহরে পাবা? ছোট্ট একটা আওয়াজ করে দিয়ে লোকটা গায়েব হয়ে গেছে, আর লোকের খবর নাই। পাঁচতলা দালানের পরে এসে যদি উট না পাই, তাহলে রাজখাটে শুইয়া আল্লাহরে পাবা কিভাবে? রাতের বেলা মায়েরটা দেশে উনার এই বেড বিছানা বানায় দেয় এক বান্দি, উনার বান্দি খাদেমা, বান্দি সুন্দর করে বিছানা বানায় দেয়, একেবারে জাজিম তো সুখ দিয়ে ফুল পাউডার দিয়ে সুন্দর করে সাজায় রেখে দেয়। উনি এসে ওর মধ্যে শুয়ে পড়ে। দীর্ঘদিন পর্যন্ত বান্দিতে খেদমত করে। এই খেদমতের ভিতরে একদিন উনি বাইরে রয়েছে, বান্দিতে বিছানা সুন্দর করে বানাইয়া, ও ভাই, মাঠের মধ্যে আল্লাহরে পাওয়া যায়, খাটে আল্লাহরে পাওয়া যায় না। মাঠে পাওয়া যায়, খাটে পাওয়া যায় না। কথা কন। এই জন্য মাঠের মধ্যে আইছেন, আল্লাহরে না পেয়ে বাড়ি যাবেন না। খালি ওই পিকনিক খাবেন না বসে বসে। পিকনিক খাতে কুয়াকাটা না যে এই জায়গায় আইছেন পিকনিক খাইয়ে সবাই এখান থেকে এই ফাঁকা মাঠের মধ্যে থেকে আল্লাহরে নিয়ে যাব, আল্লাহরে পেয়ে যাব, খাটে আল্লাহকে পাওয়া যায় না। কথা কন। দীর্ঘদিন বেড বিছানা বানাই দিছে। হঠাৎ একদিন বান্দির ভিতরে কৌতূহল জাগছে, এই খাটে শুয়ে যে বাচ্চা আরাম ঘুমায়, আরামে ঘুমায়, দেখি আমি একটু শুয়ে দেই এই খাটে চুলি কিরমটা। বান্দির খাট তো আর অত ভালো না, তারে তো দেশে বাংলা সহি একখান সুতি, একটা পাতলা কম্বল বিছাই দেয়, সে তার মধ্যে শোয়। আর রাজারে বাচ্চারে বেডে বিছানা বানায় দেয়। বান্দি কয়, এত সুন্দর বিছানায় শুইলে কেমন লাগে, একটু পিঠটা দিয়ে দেখি। একটু পিঠ লাগাইয়া যখন কিছুক্ষণ সময় লাগাইছে, ওর মধ্যে ঘুম এসে গেছে, ঘুমাইয়ে গেছে বিছানে। এবার রাজা সময় মতো বাচ্চা ইব্রাহিম বলকি আইসা দেখে ওনার বিছানে বান্দি শোয়া, মিজাজ কেমন লাগে, রাজার বিছানে বান্দি শোয়া। আরে তারে উঠোই দিলাম দিলাম, যদি এই খবর অন্য লোকে টের পায় তাহলে আমার কত বড় বদনাম হবে। উনি রাগে রাগে চাবুক নিয়া বান্দিরে টান দিয়ে উঠাইয়া দুই বাড়ি পিটেন দিছে, দুই পিটেন খাইয়া বান্দি কান্দে দিছে। এরপরে আর দুটে দিছে, এই দুটে দিলি উনি হাসিয়ে দিছে বান্দি, ফিরে আর দুইটা দিছে, আবার কান্দে দিছে। প্রথম দুই বাড়িতে কানছে, পরের দুই বাড়িতে হাসছে। আল্লাহ কয় আমি দেখি ফামাহিলিল কাফিরিনা আমি হিলহুম রুয়াইদা, সুযোগ দিয়েছি কাফেরদেরকে, দেখি কত উপরে উঠতে পারে। যত উপরে উঠানো যায় আষাঢ়ে তত জোর বেশি হয়। কতক্ষণ? স্টেজের থেকে গড়াই পড়লে, স্টেজের থেকে গড়াই পড়লে মরে না, খাটের থেকে গড়াই পড়লে একটু ব্যথা পায়, হাত পাও ভাঙতে পারে, মরে না। 200 হাত উপরের থেকে যদি আষাঢ় দেয় তাহলে মরে কি বাঁচে? মরে কি মরে না? মরতি পুরো নিচে পর্যন্ত আসা লাগে না, অর্ধেক পথেতে মরে যায়, বাকিটুকু পড়ে ভাও। কতক্ষণ? যত উপরে নিয়ে যায় আষাঢ়ে তত জোর হয়। আল্লাহ নমরুদকে উপরে নেছে, আষাঢ় দিয়ে মেরে দেছে। ফেরাউনকে উঠতে সুযোগ দেছে, আষাঢ় দিয়ে মাইরা দেছে। কারুনকে উঠতে সুযোগ দেছে, আষাঢ় দিয়ে মাইরা দেছে। আবু জাহেলকে উঠতে সুযোগ দেছে, একে আষাঢ়ে শেষ কইরা দেছে। ইসরায়েল আর নেতানিয়াহুকে আল্লাহ উঠার সুযোগ দেছে, মাত্র এক সপ্তাহের ভিতরে এমন খেলা দেখায় দেছে, 16 মাস পর্যন্ত তারা দুনিয়ার হাজার হাজার কোটি টাকা অস্ত্র খরচ করে যা করতে না পারছে, আল্লাহ এক সপ্তাহের মধ্যে দেখায় দিছে। ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। তোমরা খালি কও যে আল্লাহ কি রে, আল্লাহ কি রে, আল্লাহ দেয় না কেন? আল্লাহকে আমি তো দেখি, দেখি কত উপরে উঠতে পারে। যত উপরে উঠানো যাবে আষাঢ়ে তত জোর বেশি হবে। একে আষাঢ়ে হাজার হাজার কোটি টাকা ধ্বংস করে দিয়েছে। আমেরিকার ভিতরে সবচাইতে উন্নত সিটি ক্যালিফোর্নিয়া। যত তারকা, তারকা মানে আকাশের তারকা না, দুনিয়ার ওই ন্যাংটা তারা, চলচ্চিত্রের নায়িকা, গায়িকা, আজিল ফাজিল, উরটে বাদামিয়া, যেগুলো বিলাসিতা লুবি, সেইগুলো ওই জায়গা বসবাস করত। সব ভিটে বাড়ি পোড়াই দিছে, পরনের কাপড় লেংটি পরে পরে যাইয়া ফাঁকা জায়গা দাঁড়ায় কান্তিছে। দেখ গাজার মুসলমানরা কানলি কেমন লাগছিল, কান্দাটা কান্দিয়ে দেখ কিরম ঠেয়। কথা কান ধরে কে, মারে কে, বাঁচায় কে? আমরা ব্যস্ত হওয়ার দরকার নাই। আমরা তাৎক্ষণিকভাবে রেজাল্ট না পাইলে মন খারাপ। আল্লাহ পাক বলেন, ওয়া ইজা সাআলাকা ইবাদি আন্নি, হে নবী তোমার কাছে আমার বান্দারা জানতে চাইতে পারে আল্লাহ কত দূরে। আমরা বাংলাদেশ থেকে ডাকি তাই থেকে আল্লাহ শোনে না নাকি? আল্লাহ কত দূরে? আপনি বলে দেন ফা ইন্নি কারীব, ও বান্দা আমি একটু দূরে না। গাজীর বইতে আসছো, বাড়ির মসজিদে আমারে পাইছো, ডাঙ্গার মধ্যে, বিলির মধ্যে, চকের মধ্যে আমারে পাবা না তা না, আমি আল্লাহ তোমার অতি নিকটে। ফা ইন্নি করিব, এই গভীর রাত্রে উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআন, বিছান থেকে উঠে আসো, দোয়া করো, আমি তো তোমার দোয়া কবুল করার জন্য এখনই আমার রহমতকে আখেরি আসমানে পাঠিয়ে দিচ্ছি, এখনই আমার রহমতকে আখেরি আসমানে পাঠিয়ে দিচ্ছি। তুমি দোয়া করবা, আমি কবুল করব। উদউনি আস্তাজিব লাকুম, দোয়া করো, দোয়া কবুল করব। এবার বলি আল্লাহ, এই গাজীর বইতে তো 11 বছর ধরে আসতেছি, কত দোয়া এই ফাঁকা ডাঙ্গাইতে করে গেলাম, তেমন তো দেখিটেই না কিছু। আল্লাহ কয় দোয়া করো ঠিক, কিন্তু দোয়া কবুল না হওয়ার আকামটাও তো করো ঠিক।
হোমিওপ্যাথ ঔষধ খাইলে রোগ সারে, কিন্তু হোমিওপ্যাথ ঔষধের একটা দুর্বলতা আছে। হোমিওপ্যাথ ঔষধ খাইয়ে তেঁতুল খালি ঔষধের কাম সারা কাজ হয় না। পিএস খালি দেন না, হোমিওপ্যাথ ওষুধ খাইছেন নাকি? অন্য অ্যালোপ্যাথ ঔষধ খাইলে ডাক্তারে ওষুধ দিয়ে দেয়, যাও খাওগে, কিন্তু হোমিওপ্যাথ ওষুধ দিয়ে কয় কি, এটা খাবা না, ওটা খাবা না, হ্যাঁ চিংড়ি মাছ খাবা না, শাক খাবা না, মাটির উপরে তা কিছু খাবা না, তলের তা কিছু খাবা না, শাক খাবা না, ইলিশ মাছ খাবা না, কই মাছ খাবা না, তারপরে হাঁসের ডিম খাবা না, হাঁসের গোশ খাবা না, গরুর ডিম খাবা না, গরুর গোশ খাবা না, এক সাইডে মানা হয়ে দেয় কিচ্ছু খাবা না। তার মানে আমার ওষুধই কাজ হবে, কিন্তু এর একটা দুর্বলতা আছে, এইগুলো খালি নষ্ট হয়ে যায়। এই জন্য পাইকারি দরে নিষেধ করে দেয়, ঠিক না? আল্লাহ কয় দোয়া করবো কবুল কর, দোয়া করবা কবুল করব, কিন্তু কবুল না হওয়ার জন্য যে তেঁতুল খাইয়ে বসে রইছো, এই মাঠের থেকে প্রতিজ্ঞা করে যাবা ওই তেঁতুলগুলো খাবা না। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহির কিসসা মাঝে মাঝে উলামায়ে কেরাম আংশিক বলে, ইব্রাহিম বলখিও বলে। বলখ একটা দেশ, বলখের রাজা ছিলেন ইব্রাহিম বলখি, বহুত বড় প্রভাবশালী রাজা বাদশা ছিলেন, মুসলমান বাদশা। আল্লাহু আকবার। রাতের বেলা এদিক, রাতের বেলা একদিন ছাদের উপর দিয়ে, ওনার বিল্ডিং এর ছাদের উপর দিয়ে একজন টক টক করে খলম পাই দিয়ে হাঁটতেছে, চার পাঁচ তলা দালানের ছাদের মধ্যে। কলমের শব্দ শুনে উনি ওখান থেকে ডাক দিয়ে কয়, ছাদের উপরে কে? একজন কয় যে আমি। তুমি কে? আমার আমি তো অমক। কি খবর, ও জায়গা কেন? কয় যে আমার উট হারাই গেছে, তাই ছাদের পর আইছে নাকি দেখতে এসেছি। উনি খাটের পর রাজপ্রাসাদে শুয়ে গাদা কোথাকার, এই উট করে দি দালানের ছাদে উঠতে পারে, তা পাঁচতলা দালান, এত উপরে উট আসে। উপরের থেকে ওই লোক বলে, নিচের উট যদি পাঁচতলা দালানের উপরে উঠতে না পারে, রাজপ্রাসাদে অত দামি খাটের ভিতরে শুয়ে আল্লাহর সাথে দেখা হতে পারে না। ছাদের উপরে যদি উট না পাই, রাজখাটের উপরে কি করে আল্লাহরে পাবা? ছোট্ট একটা আওয়াজ করে দিয়ে লোকটা গায়েব হয়ে গেছে, আর লোকের খবর নাই। পাঁচতলা দালানের পর এসে যদি উঠ না পাই, তাহলে রাজখাটে শুইয়া আল্লাহরে পাবা কিভাবে? রাতের বেলা মায়েরটা দেশে উনার এই বেড বিছানা বানায় দেয় এক বান্দি, উনার বান্দি খাদেমা, বান্দি সুন্দর করে বিছানা বানায় দেয়, একেবারে জাজিম তো সুখ দিয়ে ফুল পাউডার দিয়ে সুন্দর করে সাজায় রেখে দেয়। উনি এসে ওর মধ্যে শুয়ে পড়ে। দীর্ঘদিন পর্যন্ত বান্দিতে খেদমত করে। এই খেদমতের ভিতরে একদিন উনি বাইরে রয়েছে, বান্দিতে বিছানা সুন্দর করে বানাইয়া, ও ভাই, মাঠের মধ্যে আল্লাহরে পাওয়া যায়, খাটে আল্লাহরে পাওয়া যায় না, মাঠে পাওয়া যায়, খাটে পাওয়া যায় না। কথা কন, এই জন্য মাঠের মধ্যে আইছেন, আল্লাহরে না পেয়ে বাড়ি যাবেন না, খালি ওই পিকনিক খাবেন না বসে বসে। পিকনিক খাতে কুয়াকাটা না যে এই জায়গায় আইছেন পিকনিক খাইয়ে সবাই এখান থেকে এই ফাঁকা মাঠের মধ্যে থেকে আল্লাহরে নিয়ে যাব, আল্লাহরে পেয়ে যাব, খাটে আল্লাহকে পাওয়া যায় না। কথা কন, দীর্ঘদিন বেড বিছানা বানাই দিছে। হঠাৎ একদিন বান্দির ভিতরে কৌতূহল জাগছে, এই খাটে শুয়ে বাচ্চা আরাম ঘুমায়, আরামে ঘুমায়, দেখি আমি একটু শুয়ে দেই এই খাটে চুলি কিরমটা। বান্দির খাটটা অত ভালো না, তারে তো দেশে বাংলা সই একখান সুতি, একটা পাতলা কম্বল বিছাই দেয়, সে তার মধ্যেই শোয়। আর রাজারে বাচ্চারে বেডে বিছানা বানায় দেয়। বান্দি কয়, এত সুন্দর বিছানায় শুইলে কেমন লাগে, একটু পিঠটা দিয়ে দেখি। একটু পিঠ লাগাইয়া যখন কিছুক্ষণ সময় লাগাইছে, ওর মধ্যে ঘুমাইছে গেছে, ঘুমাইয়ে গেছে বিছানে। এবার রাজা সময় মতো বাদশা ইব্রাহিম বলখি আইসা দেখে ওনার বিছানে বান্দি শোয়া, মিজাজ কেমন লাগে, রাজার বিছানে বান্দি শোয়া। আরে তারে উঠোই দিলাম, যদি এই খবর অন্য লোকে টের পায় তাহলে আমার কত বড় বদনাম হবে। উনি রাগে রাগে চাবুক নিয়া বান্দিরে টান দিয়ে উঠাইয়া দুই বাড়ি পিটেন দিছে, দুটিয়ে দুই পিটেন খাইয়া বান্দি কান্দে দিছে। এরপরে আর দুটে দিছে, এই দুটে দিলি উনি হাসিয়ে দিছে বান্দি, ফিরে আর দুইটা দিছে, আবার কান্দে দিছে। প্রথম দুই বাড়িতে কানছে, পরের দুই বাড়িতে হাসছে।